নতুন ভাবনা, নতুন দৃষ্টি, The PD News।
দেশ বিরোধী বিতর্কিত ভিডিও সামাজিক মাধ্যম শেয়ার করেই পুলিশের জালে ফলতার যুবক। সম্প্রতি ভারত পাক উত্তেজনার মধ্যে সামাজিক মাধ্যমে কড়া নজর প্রশাসনের। আরও একবার প্রমাণ করল ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন দে। ফেসবুকে বিতর্কিত ভিডিও পোস্ট শেয়ার করে যুবক, আর সাথে সাথেই পুলিশের জালে আটক অভিযুক্ত ওই যুবক। কি পোস্ট শেয়ার করেছিল ওই যুবক, দেখুন। পরে পুলিশের কাছে ভোল বদল যুবকের। ঘটনার ভিডিও ডিলিট করে তারপর কি বলল ওই যুবক, দেখুন।
গতকাল আমি একটা ফেসবুকে একটা শেয়ার করে ফেলি ভুল কারণবশত। সেটা পুলিশ বাবুরা যাওয়ার পর আমাকে বলেন, সেটাকে আমি ভিডিওটাকে ডিলিট করে দিই। এবং আর আপনারা যারা যারা দেখেছেন তারা একটু প্লিজ এইরকম ভিডিওকে স্কিপ দেখবেন না। এরাও আমরা ভারতবাসী, আমরা ভারতকে সম্মান করি। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।
জানা যায়, দক্ষিণ 24 পরগনার ফলতার বাসিন্দা ওই যুবক নিজের SocialMedia অ্যাকাউন্ট থেকে বিতর্কিত ভিডিও শেয়ার করেন তিনি। আর এই ঘটনা প্রশাসনের নজরে আসতেই ওই যুবককে আটক করে ফলতা থানার পুলিশ। বুধবার এই ঘটনায় ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিথুন দে বলেন,
নর্মালি আমাদের নজরে যদি কিছু দেশবিরোধী কোনো পোস্ট কিছু ইত্যাদি যা কিছু আসে, সেখানে আমরা অবশ্যই ইন্টারভিন করব। গণতান্ত্রিক দেশ আছে, কেউ কোনো সিদ্ধান্তকে সে যে কোনো ধরনের সরকার, রাজ্যের সরকার, কেন্দ্রের সরকার, কোনো রাজনৈতিক মতামত কেউ পোষণ করতে পারে, কিন্তু যেখানে দেশ ইনভলভ হবে সেটা আমরা টলারেট করবো না। সেরকম কিছু থাকলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব। এবং এক্ষেত্রেও আমরা যদি আমাদের নজরে আসছে, আমরা এসে দেখছি যে কোথাও আমরা যখন বোঝাচ্ছি তখন অনেকেই, বেশিরভাগই আমরা শতকরা 99 ভাগ বলছে ভুল করে হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি। তো সেটা তার যে ট্র্যাক রেকর্ড, আগেকার যে ফেসবুকের যে অ্যাক্টিভিটি, সেগুলো দেখলেই বোঝা যাবে। তো যদি সেখানে সংবিধান বিরোধী বা দেশ বিরোধী কিছু থাকছে, তাহলে নিশ্চিতভাবে যাতে তাদের প্রপার ঠিকঠাকভাবে বিবেক জাগ্রত হয়, সেটা আইনের ব্যবস্থার মধ্যে থেকে আমরা চেষ্টা করছি।
অন্যদিকে সামাজিক মাধ্যমে দেশ বিরোধী বা সংবিধান বিরোধী বিতর্কিত ভিডিও পোস্ট বা শেয়ার করলে যে কড়া ব্যবস্থা নেবে পুলিশ, তা এদিন আরও একবার প্রমাণ হয়। সাধারণ মানুষদের সতর্ক করে বার্তা দিলেন ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত police super Mithun Kumar De. Bureau report, The PD News.